ছোট্ট একটা ঘটনা একবার বিশ্ব নবী আখরি জমানের পয়গম্বর জনাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাম বসে আছেন কিছু মেহমান এসে হঠাৎ করে নবীজির সামনে হাজির হলেন গভীর রাত্রে রসুলের পাকের কাছে কিছু মেহমান আসলেন নবীজি চিন্তা করলেন মেহমানদেরকে কোথায় রাখবো কোথায় খাওয়াবো কারণ আমার ঘরে তো খাবার নাই মেহমানদেরকে কোথায় খাওয়াবো এসার সালাতের পরে সাহাব আইকেরামের মধ্যে মেহমানদেরকে বন্টন করতে লাগলেন দিতে দিতে হজরতে আবু তল্হা নামে একজন সাহাবি গরিব আবু তলহা নামে একজন গরিব সাহাবি তিনিই বললেন ইয়ারসুল আল্লাহ আমাকে একজন মেহমান দেন আল্লাহক বা সবাইকে বন্টন করে দিচ্ছেন আমাকে একজন মেহমান দেন নবীজি বললেন তোমার ঘরে কি তোমার খাবার আছে বউ কি জানে কৌজুর কাউ জানার দরকার নাই আমিও আপনাকে মানি আমার ওয়াইফও মানে আমার বিশ্বাস মেহমান নিয়ে গেলে তা করবে না আর বাংলাদেশে আপনি যদি না জানাইয়া আপনার বউরে না জানাইয়া মেহমান নিয়ে যাবকে বাইরে যাবে এই রেস্টুরেন্টে নিয়ে খাওয়ান ঠিক না তাহলে আপনি রান্না করে খাওয়ান আমার টাইম নাই আমি এখন সিরিয়াল নিয়ে ব্যস্ত কথা বলেন ঠিক না আপনি দোকানে নিয়ে যান পুরানটা কাহিনী পোলাও বিরিয়ানি খাওয়ান যা পারেন এই যে কি বাজার নাজির বাপ রে বাপ নাজিরা বাজার যা ভালো জিনিস খারাপ জিনিস সব খাও মরা গরু মরা মুরুক যা আছে সব খাও খালে খাও কি খাচ্ছ দিন চিন্তা করলাম না ঠিক না আমি যে এত বলি তো বলি হালাল খাও হালাল খাও কিন্তু কই হালাল কেউ তো বুঝে না মনে করছে আমি টাকা দিয়ে কিনে খাচ্ছি এটা হারাম হালালের কি আছে তো শকরের গুস্ত কি টাকা দিয়ে কিনে খাইলে হালাল হয়ে যা কথা বলেন না কেন মনে রাখবে শুধু শুকরের গুস্ত খাওয়া হারাম না বহুত কুরমা পোলাও খাওয়া হারাম ঠিক বুঝলেন কেমন আপনারা আমি তো বলি না এই যে শুধু শুকুরের গুষ্ঠ খাওয়া হারাম না পাবলিকের টাকা আর এক জমি নিজের নামে লেখা পাবলিকের কাছ থেকে টাকা পয়সা পাইরা তিমের পকেট থেকে টাকা মাইরা নিয়া এইটা দিয়া বিরিয়ানি খাওয়া হারাম ঠিক না বলে আমরা তো মনে করছেন শুধু শুকুরের গুষ্ঠ খাওয়া মনে হয় না বহুত কুরমা পোলাও হারাম আপনি পাবলিক রে ঠকায়া গরিব রে মাইরা আরেকজনের উপরে লাস্টিরা ইকা টাকা নিয়া ববচ্চা নিয়ে যদি কুরবাবুলা খান আপ কেউ হারাম খাইছেন ওদের হারাম খাওয়াইছেন আপ কেউ জ ভান্নামি পরিবারও জহান্নামে কে আমাতের জিনিস সাহায্যকারী পাবেন না ঠিকনা বলেন এই কাজকে করে আমাদের বাচ্চা আচ্ছা সবাই বলেন আমার বন্ধুগণ মিশ্র বললেন আবু তো আল্লাহা তুমি নিয়ে কি করবা খাওয়ানা আমার বউ খুব ভালো সব জিনিস আলহামদুলিল্লাহ খাইলে না খাইলে আলহামদুলিল্লাহ আমি তিন দিন আলহামদুলিল্লাহ চতুর্থ দিকে জিজ্ঞাসা করলাম কথা বলতে পারে না জিজ্ঞাসা করলাম কি আমি তো তিন দিনই খাই নাই সোহান বললেন না খারাপ মানুষ শুক্রিয়া আদায় করছে কাক ভালো সময় যদি শুক্রিয়া আদায় করা যায় খারাপ সময় করা যায় না আরে আল্লাহর চিনেন আপনারা সব ঠকায়া পাবলিক নিয়ে যাক আল্লাহ যদি দিতে চায় মনে রাখবেন আল্লাহ তো তার নাম কেউ যদি আল্লাহর সঙ্গে অন্যায় করে গরিব মানুষকে ঠকায় অসহায় মানুষকে ঠকায়া জাগা জমি দখল করে আল্লাহ চাইলে তাকে দশ তলা থেকে গাছ তলায় নামাইয়া দিতে আল্লাহ আর এক মিনিটও দেরি হবে না আর কেউ যদি ভালো কাজ করে আল্লাহ চাইলে গাছতলার থেকে দশ নিতে পারে কি পারে না আমার পর্যায়ে আবু তালহা বললেন যাইয়া রসুল আল্লাহ আপনি আমাকে দেন নবীজি দিলেন একজন মেহমান দিয়ে বললেন যাও হজরতে আবু তালহা বাড়িতে গেলেন স্ত্রীকে গিয়ে বলছেন স্ত্রীর জান্নাতি মেহমান নিয়ে এসেছি নবীজি পাঠিয়ে দিয়েছেন মেহমান হযরতে আবু তালহার স্ত্রীর উপাধি ছিল উম্মে সুলাইম নাম ছিল রুমাইসা ডাক দিয়া বললেন উম্মে সুলাইম শোনো রসলে পাক মেহমান দিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ আপনারা বলছেন আর রুমাইসা বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কিন্তু স্বামী খবর জানেননি কই কি জানি না ঘরের ভিতরে তোমারও খাবার নাই আমারও নাই তাহলে মেহমান জানলাম আমাদের যে বাচ্চা আছে ছোট ছোট একাধিক বাচ্চা আছে কয়েকটা বাচ্চা আছে এই ছোট ছোট বাচ্চাদের কিছু খাবার ঘরের ভিতরে আছে এখন যদি বাচ্চারা খায় তুমি আমি উপবাস থাকা লাগবে আমি আর তুমি খেলে বাচ্চারা উপবাস থাকা লাগবে আর মেহমানকে যদি খাওয়াতে হয় বাচ্চাদেরকেও উপবাস রাখা লাগবে তুমি আমি না খাইয়া থাকা লাগবে আবু তালহা বললেন উম্মে সুলাইম তুমি বলো রুমাইসা তুমি বলো কি করা যায় রুমাইসা ডাক দিয়া বললেন সবিরে বিশ্ব নবী মেহমান পাঠিয়েছেন এক বেলা কেন আমি যদি পুরা না খেয়ে থেকে হয় আমার কোনো কষ্ট হবে না তাহলে এখন কি করা যায় স্বামী বললেন তুমি বলো রুমাইসা উমে সুলাই বললেন স্বামী তাহলে আমাদের যে বাচ্চাগুলো আছে এদেরকে গোম পাড়াইয়া দোনা খাওয়াইয়া দেখবেন বাচ্চা যখন ঘুমায় না মা তো বাবা পিঠে আস্তে আস্তে করে হাত দিয়ে আদর করে গম পাড়াইয়া দে ঠিক না হাজরতে আবু তালহার বাচ্চাগুলা কামতেছে কিন্তু আবু তালহা এবং ওমে সুলাইম দুজন মিলে বাচ্চাগুলাকে গম পাড়াইয়া দিলেন চিন্তা করো তারা কেমনে দান করলেন খাওয়ালেন কি করলেন দেখেন গম পাড়াইয়া দিলেন স্বামীকে বলছেন স্বামীর এখন তো যে খাবার আছে আমরা খেলে হবে না মেহেমানকে খাবাইয়া দাওয়া যায় খাওয়ানো যায় আমাদেরকে উপবাস থাকা লাগবে কিন্তু মেহমানের সামনে আপনি যখন যাবেন কি করবেন আবুতালহা বললেন মেহমানের সামনে যখন যাবো তখন বাতিটা অফ করে দিব আর আমি মুখ দেয়া নাড়াচাড়া করব, মেহমান মনে করবে আমি খাচ্ছি আসলে খাবো না হাত নাড়াবো এর ভিতর দিয়ে মেহমানের পেট ভরে যাবে এখন আর আল্লাহ চিন্তা করতেছেন আমি শুধু হাত নাড়াচাড়া করব। আর এর ভিতর দিয়া মেহমান যদি পেটটা ভরে যায় আর মেহমান সন্তুষ্ট হয়ে যাবে আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায় এক রাত্রের উপবাসের কারণে হয়ে যেতে পারে খাওয় মানুষকে খাওয়াও পারলে খাওয়াও যাকে পারো খাওয়া খাওয়াতে আপত্তি নাই খাওয়াও খাওয়ালেই লাভ আপনারা তো তেল মাথায় তেল দেন ঠিক না যার ঘরে খাবার আছে এই খাবার খাওয়াই পকেটে টাকাও দেন কথা কেন না কেন আর যার খাবার নাই রাস্তাঘাটে পড়ে আছে ওর ধারে কাছেও যান আমার বন্ধু কেন আবু হা খেতে বসলেন উম্মে সুলাইম খাবার আগে চিন্তা করলেন লাইট যদি অফ করে দিই মেহমান খারাপ মনে করবে লাইটের তেল কমাইয়া দিলেন যেন মেহমানের কাছে গেলে লাইটটা অফ হয়ে যায় মেহমানের সামনে খাবার দিলেন লাইট দিলেন খাবার খাবে হাত দুইসে মেহমান লাইট অফ হয়ে গেছে আবু তালহা সুন্দর করে বললেন স্ত্রী লাইট চার জ্বালাইয়া দাও তেলটা ভরে দাও স্ত্রী নিয়া পাঁচ দশ মিনিট দেরি করলেন এর ভিতরে মেহমানের খাওয়া হয়ে গেছে লাইট আনলেন আবু তালহা বলেন আলহামদুলিল্লাহ মেহমান আপনিও খাইছেন আমরাও খাইছি এভাবে কজোর হয়ে গেল ফজের নামাজে আবু তালহা মসজিদে যান নবীজির সঙ্গে রাস্তায় দেখা নবীজি হাত ধরে বলেন মেহমানের সঙ্গে যে ব্যবহার তুমি করেছো আল্লাহ খুশি হয়ে তোমার নাম আমার কাছে বলে বলেছেন আমি আল্লাহ আবু তালহা তার স্ত্রীর উপরে খুশি হয়ে গেল বলছেন আল্লাহকে আবার নাম স্ত্রীর নাম নিয়েছেন শুধু নেন নাই আল্লাহকে মুসকি আসতে আমি কোনোদিন দেখি নাই কিন্তু তোমার নামটা আল্লাহ নিয়া রাত্রবেলা মুসকি হেসে দিয়েছে এই জন্যে আল্লাহ রব্বুল ইজ্জত জালাল লম্বা করবেন আল্লাহ বলছেন ইয়া মাহকুল্লাহুর রিবা আল্লাহ সুদকে ধ্বংস করেছেন ওয়ায়ুরবিস সাদাকাত দানকে খায়রাতকে আল্লাহর বলে ইজ্ঞাতুল জালাল বর্ধিত করে দিয়েছেন আল্লাহ এই বরকতে এত দিলেন এত দিলেন আল্লাহর বলে ইজাতুল জালাল এক সময় আবু তাল্লাহকে ভরপুর সম্পদ দান করে ফেললেন কনসবহান আল্লাহ একজন আমরা পার্বত ইনশাল্লাহ সবাই বলেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে খবল করক মশা আলাইকিসাল্ আত্মুসসাল্লাম জামানার বড় পয়েকম্বর ঠান্ডা মানুষ ছিলেন কথা বলে এত গরম মানুষ ছিলেন রাগ উঠলে তার টুপি পাগড়ি দিয়ে বাইরে যেত চুল চিন্তা করতেছেন চুল পাগড়ি বেদ করে দাঁড়াইয়া যেত সুমন আল্লাহ বললেন না মাথাটা ঠান্ডা ছিল খুব গরম এই মুসা আলী সালাত ও সালাম একদিন বসে আছেন এক যুবতী মেয়ে কান্না করে করে পয়েগাম্বরের কাছে এসে বলছে পয়েগাম্বর মোসা আমি কঠিন একটা অপরাধ করেছি আপনি বলেন তো ক্ষমা হবে না। মোসা বললেন কি অন্যায় করেছ মহিলা চিন্তা করে তার কাছে যদি বলি আর থাপ্পড় মারে কারণ আজরাইল তো থাপ্পড় মেরে চোখ ফালাইয়া দিছে আমারও তো মারতে কোনো অসুবিধা নাই কথা বলেন না কেন কয় মুসা নবী বলতে পারি কিন্তু ঠান্ডা মাথায় শোনা লাগবে মুসা বললেন বলো কি করেছ মেটা বলছে পয়গম্বর মুসা আমি জেনা করেছি আমি জেনা করেছি জেনা করার পরে একটা বাচ্চা হয়েছে এই বাচ্চাটাকে আমি হত্যা করেছি সবাই বলেন অপরাধ জেনা করলাম দুই নম্বর অপরাধ জেনায় জন্ম নেওয়া বাচ্চাটাকে হত্যা করলাম এখন আমি তবা করছি আল্লাহর কাছে আপনি বলেন তবা কবুল হয়েছে কিনা মাফ হবে কিনা মোসা আল ইসলাম বললেন বাইর তাড়াতাড়ি বাইর নাইলে আমার মাথা গরম হয়ে গেলে মায়ের শুরু করি তাড়াতাড়ি বের হয়ে যাও জেনা করেছ এরপরে বাচ্চা জন্ম নিয়েছে তা আমার সব গুণা একটা বের হয়ে যাও বের হয়ে যাও মেটা বয়ে যখন চলে যায় চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে চলে যায় আহারে যাই করেছি তবা তো করলাম তো করতে চাই কিন্তু মোসা বের করে দিলেন জিবরিল আমিন হাজির হয়ে গেলেন জিবরিল হাজির হয়ে সালাম দিয়ে মুসাকে বললেন মুসা আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন সবাই বলেন সুবহান আল্লাহ আর জানতে চাইলেন এই মহিলাকে আপনি বের করে দিলেন কেন মুসা বলছেন জিবরাইল তুমি জানো না আমার যে আজকে রাগ উঠে না এটাই তো বহুত বড় সওয়াবের কাজ আমি যে রাগ করে নাই এখন পর্যন্ত মেয়েটা জেনা করেছে এরপরে জিনা বাচ্চা হয়েছে বাচ্চারে মারছে হত্যা করে আমার কাছে এসে বলছে গোনা মাফ হয়ে হবে কিনা তবা করলে আমি বের করে দিয়েছি জিবরাইল বললেন মুসা পয়গম্বর আপনি কি জানেন এটা বড় গুনাহ অবশ্যই বড় গোনা মুসা বললেন মানুষ হত্যা করা শিশু বাচ্চা হত্যা করা দর্শন জিনা করা এর চাইতে কোনো বড় অপরাধ কথা বলে মশা বলেন এর চাইতে বড় অপরাধ নাই এবার জিব্রিল আমিন বলছেন পয়গম্বর মশা না এর চাইতে বড় গুণা আছে এটা কোন গুনাই হতে পারে না এর চাইতে বড় গুণ আল্লাহর দরবারে আছে কি গুণা এর চাইতে বড় গুণা কোনটা এর চাইতে দুটো বড় গুণা একটা হলো যে তারুণ্য করে আরেকটা হলো যারা সময় মতো নামাজ আদায় না করে আমার বন্ধু ছোট একটা ঘটনা একবার বিশ্বনবী আখেরি জামানার پیغمبر جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন কিছু মেহমান এসে হঠাৎ করে নবীজির সামনে হাজির হলেন গভীর পাকের কাছে কিছু মেহমান আসলেন নবীজি রাত্রে চিন্তা করলেন মেহমানদেরকে কোথায় রাখবো কোথায় খাওয়াবো কারণ আমার ঘরে তো খাবার নাই মেহমানদেরকে কোথায় খাওয়াবো সাহাবাই কেরামের মধ্যে মেহমানদেরকে বন্টন করতে লাগবে